বাটির মধ্যে এগুলো কি বলো? এগুলো হচ্ছে Henna. আজকে সকালে আমি Henna গুলিয়ে নিয়ে রেখেছিলাম। তো আমার কাছে কোনো প্লাস্টিকের বাটি নেই, তাই আমি একটা স্টিলের বাটিতেই Hennaটা গুলিয়ে রেখেছি। তো 1 ঘন্টা আগে এটা আমি গুলিয়েছিলাম এবং এখন আমি দেখছি Hennaটা অনেক ঘন হয়ে গেছে, তাই এর মধ্যে একটু আমি জল দিয়ে দিলাম Hennaটাকে একটু পাতলা করার জন্য, যাতে আমার চুলে লাগাতে সুবিধা হয়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনিতা চলে এসেছি আজকে আরও একটি নতুন Video নিয়ে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এটা কি বলতো, এটা হচ্ছে প্লাস্টিক। আমি যখনই চুলে Henna করি তখন আমি হাতের মধ্যে গ্লাভস নয়, কোনো রকম Hand Gloves আমি ব্যবহার করি না, আমি হাতের মধ্যে প্লাস্টিক বেঁধে নিই। এতে করে কী হয় বলো তো, Henna করার পরে কিন্তু হাতের মধ্যে অনেক সময় যদি গ্লাভস না ব্যবহার করা হয় তাহলে রং লেগে থাকে, কিন্তু প্লাস্টিকটা ব্যবহার করলে কোনো রকম কোনো রং লাগে না। তো প্লাস্টিকটা আমি বাঁধবো, মাকে বলছি যে তুমি আমাকে প্লাস্টিকটা বেঁধে দাও। তখনই বাবা এসছে এবং বাবা এসে অনন্যার নামে আমার কাছে নালিশ করছে। কী নালিশ বলো তো, তোমাদেরকে আমি বলছি। অনন্যা ও দাদুর সাথে খেলা করে এবং কি করে বালিশ দিয়ে ওর দাদুর মুখের মধ্যে চাপা দেয় এবং সেটাতে কীভাবে চাপা দেয় সেটাই অনন্যা দাদু আমাকে বলছিল যে এইভাবে এরকম আমার সাথে ও খেলে। এবং অনন্যার সম্পর্কে বলছিল দেখে অনন্যার এত খারাপ লাগছিল যে ও কান্না করছিল সমানে। তারপরে ওকে তো চুপ করালাম। চুপ করানোর পরে দেখো আমাকে প্লাস্টিকটা কিন্তু হাতের মধ্যে একটা হাতে বাবা বেঁধে দিল, একটা হাতে মা বেঁধে দিল। তোমরা খেয়াল করেছো তো জিনিসটা? তো হাতের মধ্যে প্লাস্টিক বেঁধে আমি বসে পড়েছি Henna করতে। আজকে প্রায় 1 থেকে 1.5 বছর পরে আমি মাথার মধ্যে চুলে Henna করছি। আমার চুলগুলো কিন্তু একদম খারাপ হয়ে গেছে, অনেকদিন ধরে কোনো যত্ন নিতে পারি না। আর একটা জিনিস কি বলো তো, আমি বিয়ের পরে না নিজের যত্ন নিতেই ভুলে গেছি। আর এখন একটা জিনিস আমি খেয়াল করলাম যে আমি যদি নিজে ভালো থাকি তাহলে আমি মেয়েকে ভালো রাখতে পারবো। তাই আজকে আমি Henna করতে বসে গেছি। আর প্লাস্টিক যে বেঁধেছিলাম, তোমাদেরকে আমি প্লাস্টিকটা খুলে দেখাচ্ছি। দেখো প্লাস্টিকটা খোলার পরে কিন্তু হাতের মধ্যে আমার একটুকুও রং লেগে নেই, হাতটা একদম পরিষ্কার আছে, কেউ বলবেই না যে আমি এই হাত দিয়ে Henna করেছি। তো তোমরা যারা এইভাবে প্লাস্টিক দিয়ে Henna করো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কমেন্ট বক্সটা তো আমার ওপেনই থাকে। তো Hennaটা লাগানোর পরে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপরে আমি শ্যাম্পু করে স্নান করে নিয়েছিলাম। আর এখন দেখো চুলটা কিন্তু আমার অনেক সফট লাগছে। আমার চুল অনেক ছোট, তাই ছোটো চুলে তোমাদের কি দেখাবো আমি, তবুও যেটুকু দেখাতে পারছি যে মানে আমি হাতে ধরে যেটা আর কি ফিল করছি যে চুলটা আমার অনেকটা সফট হয়ে গেছে। আর সবথেকে বড় কথা কি বলো তো, আমার চুল না এত ছোট ছিল না, আমার চুল কিন্তু অনেক বড় ছিল, প্রায় কোমর পর্যন্ত চুল ছিল। আমি যখন স্কুলে পড়তাম তখন আমার এই যে এখন যেমন চুল ছোটো ছোটো ওরকম ছোটো ছোটো চুল ছিল, কিন্তু যখন আমি কলেজে উঠি তখন থেকে আমার চুলের লেন্থটা কিন্তু অনেক বড় বড়ই রেখেছিলাম এবং এতদিন পর্যন্ত বড়ই ছিল। আমার সাথে এইসব ঘটনা ঘটে যাওয়ার পরেই এই 2023 সালে দীপাবলির আগে আমি আমার চুলগুলোকে একদম ছোট করে ফেলেছিলাম।
সেটা তোমরা রাগের বশেও বলতে পারো। আমি হয়তো রাগের বশে কিংবা দুঃখে আমার চুলগুলোকে কেটে ফেলেছিলাম। আর কোনো দিনও চুল বড় রাখবো কি না সেটাও আমি জানি না, হয়তো আর কোনো দিন চুল বড় রাখবোও না, বড় করবো না হয়তো আর কোনো দিনও। কিন্তু আমি আমার সেই আগের বড় চুলগুলোকে খুব মিস করি এখনও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো, বুঝলে তো। আজকের ভিডিওটা ছোটোই বানিয়েছি, শুধু এই যে Henna করেছি এটুকুই আমি শেয়ার করলাম তোমাদের সাথে। তোমরা কারো আমার মতন এইভাবে হাতে প্লাস্টিক বেঁধে Henna করো গ্লাভস ছাড়া, তারা অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো গ্লাভস ছাড়াও যে এইভাবে Henna করা যায় সেটা কিন্তু আমি আজকে তোমাদের দেখালাম, যে হাতের মধ্যে কোনো রকম কোনো রং লাগে না প্লাস্টিক বেঁধেও। তা আজকে ভিডিওটা ভালো লাগলে পরে তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।